আচ্ছা, এটা হচ্ছে বিয়ে বাড়ি গেট গাইস। টোটোতে উঠে গেছি। আর এদিকে hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা আর সকাল সকাল রেডি হয়ে গেছে গাইস। সো এখন দেখতে পাচ্ছ, সো পেছনে দেখতে পাচ্ছ লাইটিং। সো এখানে একটা বিয়ে হচ্ছে আমাদের গ্রামে। রাস্তাটা কিন্তু একটু বড়, তার জন্য রাস্তার দুপাশে এরকম লাইট লাগানো হয়েছে। সো অনেক সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এদিকে আছে আমাদের গ্রামে আনু। সো গাইস, এখন আমি রেডি হয়ে গেছি আর এখন যাব আমাদের শোরুম। চলো আর দেরি না করে এখন যাওয়া যাক। এখন আমি যাচ্ছি নতুনহাট, আর এটা হচ্ছে নতুনহাট যাওয়ার রাস্তা। সো এটা হচ্ছে নতুনহাট বাস স্ট্যান্ড গাইস, দেখতে পাচ্ছ। সো এখন আমি চলে এসেছি নতুনহাট বাস স্ট্যান্ড, আর নতুনহাট বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি গাইস নতুনহাটের ভিতর দিয়ে। এটা হচ্ছে নতুনহাটের ভিতর যাওয়ার রাস্তা। তো সকাল সকাল যাচ্ছি নতুনহাটের ভিতর দিয়ে। আর গাইস নতুনহাটে কিন্তু তেমন কোনো জ্যাম নেই। সো এটা হচ্ছে নতুনহাটের ভিতর ভিউ গাইস। এটা হচ্ছে UCO bank. So guys, Natunhat যাওয়ার পরে অনেক কাজ ছিল, তাই শোরুম যাওয়া হয়নি, বাট এখন দেখতে পাচ্ছি এখন চলে এসেছি বাড়ি। সো এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি গাইস। আর এদিকে দেখতে পাচ্ছি বিয়ে হচ্ছে। সো গ্রামের বিয়ে বাড়ি দেখো কত সুন্দর হয়। এটা হচ্ছে গেটটা গাইস, গেটটা দেখতে পাচ্ছ, গেটটা কত সুন্দর হয়েছে। সো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিয়ে বাড়ি গেট গাইস। আর দেখো অনেক সুন্দর। সো দেখতে পাচ্ছ অনেক সুন্দর ডেকোরেশনটা করেছে। সো এখন আমি রেডি হয়ে গেছি গাইস। আর দেখতে পাচ্ছ গ্রামের বিয়ে বাড়ি গেটটা কত সুন্দর হয়েছে। সো এরকম ধারা গেট করলে অনেক সুন্দর লাগে। সো এখন আমি রেডি হয়ে গেছি, আর বাইকটা পড়ে আছে গ্যারেজে গাইস। তো চলো এখন। সো নতুন হাট থেকে পালিয়ে এসেছিলাম, বাইকে একটু প্রবলেম হয়েছিল। সো চলো এখন গ্যারেজ যাবো, আর গ্যারেজে গিয়ে দেখা হচ্ছে, চলো। সো গাইস, এখন আমি টোটোতে উঠে গেছি, আর এদিকে দেখতে পাচ্ছ আলোর টোটো। সো আলো নতুন টোটো কিনেছে গাইস, এখনো পার্টি দেয় নাই। সো আলো নতুন টোটো কিনেছে দেখতে পাচ্ছ। তো টোটো করে ঘুরতে যাবো গাইস, যখন যাবো একসঙ্গেই যাবো দেখতে পাচ্ছ। সো এখন টোটো নিয়ে আমরা যাচ্ছি। আর আমার বাইকটা খারাপ হয়ে গেছে অলরেডি, তো গ্যারেজে পড়ে আছে। সো এখন বটতলায় যাবো গাইস। আর গাইস টোটোতে যাচ্ছে কিন্তু অনেক ভালো লাগে দেখতে পাচ্ছ। সো গাইস, এখন আমরা উঠে গেলাম পাকা রাস্তায়। এটা হচ্ছে মঙ্গলকোট যাওয়ার রাস্তা। সো এখন আমরা মঙ্গলকোটের রাস্তায় আছি। আর দেখতে পাচ্ছ গাইস রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছ গাড়িটা একবার নতুন লাগছে। সো গাড়িটা সার্ভিসিং হয়ে গেল। সো গাড়িটা অনেক প্রবলেম হয়ে গেছিল গাইস আজকে। সো এই মাত্র আমি গ্যারেজ থেকে নিয়ে এলাম। সো দেখতে পাচ্ছ গাড়িটা প্রায় নতুন লাগছে।
এখন চলে এসছে আমাদের শোরুমের ব্রাঞ্চ। সো এখানে ওপেন করবো, এখানেই থাকবো। সো গাইস, এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে গাইস। সো গাইস, রেড কালারের গাড়িগুলো অনেক বিক্রি, রেড কালারের গাড়ি একটাও থাকে না এখানে আমাদের। সো এখান থেকে অলরেডি সেল হয়ে গেছে, আর বেশ কয়েকটা গাড়ি আছে। এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেয় গাইস। আর এগুলো খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ, মাত্র 45,000 থেকে, মাত্র 45,000 স্টার্টিং প্রাইস। আরও কম দামের গাড়ি আছে গাইস, তোমরা এসে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। তো গাইস দেখতে পাচ্ছ ওই রেড কালারের গাড়িগুলো এখানে একটা অ্যাভেলেবেল নেই, সেল হয়ে গেছে এই কদিনের মধ্যে। এই মডেলগুলো আছে। So black colour, white colour, sea green. So ওখান থেকেও বেশ কয়েকটা গাড়ি বিক্রি হয়ে গেছে। তো সবসময় আপডেটগুলো দিই না তোমাদেরকে, তোমরা যদি সবসময় জেনে যাবে তাহলে আমরা কি করবো গাইস। এখন আমি এখানেই থাকবো। ও সো গাইস, এখন হচ্ছে রাত্রিবেলা, আর এখন এসেছিলাম বিয়ে বাড়িতে খাওয়ানোর জন্য গাইস। আগে এটা হয় আইবুড়ো ভাত, আজকে আইবুড়ো ভাত। সো গাইস, এখন আমরা সবাই মিলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে লাইটিংটা কত সুন্দর করেছে দেখো। আর এটা দেখতে পাচ্ছ একটা ইউটিউবার।
হ্যালো গাইস, আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি নিউ ব্লগ নিয়ে।
বাবা
গাইস, কি সুন্দর প্যান্ডেলটা। তো এখানে বড় ইউটিউবার আমার চাচাতো বোনের সব আমাকে খরচা হবে।
গাইস, আমার চাচাতো বোনের বিয়ে। গাইস, আমার চাচাতো বোনের বিয়ে, আজকে আমি খাবো চেটে চেটে।
আমি একটু খাবো আর দেখে দেখে শিখে নেবো কি করে খেতে হয়। এগুলো সব আমার খরচা করতে হয়েছে। এটা খরচা হয়েছে 20 কারোর।
সো গাইস, এখন দেখতে পাচ্ছ এখনো আরিয়ান ঘুমায় নাই গাইস, দেখতে পাচ্ছ আরিয়ান অনেক বদমাশ হয়ে গেছে। সো দেখতে পাচ্ছ কত বদমাশ পাগো। সো এখন আমি আর আরিয়ান এসেছি বিয়ে বাড়ির গেট দেখতে, অনেক সুন্দর লাগছে বেটো। সো এখন রাত্রিবেলা গাইস। সো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই, টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও।